চণ্ডিকায় নমঃ। পাদ্যপূর্বং আচমনীয় গন্ধ পুষ্প ধূপ সৌপবর্ণ ফলমিষ্টান দেবী চণ্ডিকায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণ চণ্ডিকায় নমো নমঃ। ওম ক্লীং কালিকা স্বাহা। কালী কালী মহাকালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদা দেবী নিত্যঙ্গে বরদা ভব। জয় তারা জয় জয় তারা জয় মা তারা রূপিণী কালিকা দেবী নমস্তুতে। ওম পবিষষ্ঠী যোগিনী।
শুভ সকাল বন্ধুরা। তো আজকে 15 তারিখ সকালবেলায় এখন আমি এডিট করতে বসেছি। তো কি বলো তো, আজকেও মেঘলা, আমার বাচ্চারা এখনও ঘুমাচ্ছে আর বাচ্চার বাবাও ঘুমাচ্ছে। তোমাদের দাদার একটু শরীরটা খারাপ, মানে সর্দি সর্দি। আমি বললাম যে চলো আজকে তাহলে ডাক্তারের কাছে যাই। আজকে মানে আজ মানে কালকে রাত্রে আমরা গল্পটা করছি যে আজকে সকালে মানে যাই হোক আর কি ডাক্তারের কাছে যাই, অনেক দিন থেকে সর্দি সর্দি। বলছে সর্দির জন্য আবার ডাক্তারের কাছে কে যায়, ও ডাক্তারের কাছে একদমই যেতে চায় না গো। তো এই আর কি, দেখি আজকে কিছু ঘরোয়া উপচার করবো আর কি, মানে গাওয়া ঘি 2 চামচ, বেশি গাওয়া ঘি দিলেও তো চলবে না, মানে হেলদি আর কি। আমি নিজেও বেশি ঘি খাই না, আবার আমার হাজব্যান্ডকেও দিই না হেলদি বলে, কিন্তু একটু আধটু খাওয়াই যায়, আমরা তো তেলের জিনিস খাচ্ছি। ওই 2 চামচ ঘিয়ের মধ্যে আদা গোলমরিচ দিয়ে দেবো আর কি। তো আসলে মানে সর্দি টর্দি বা শরীর খারাপ যাই হোক, খুব একটা রেস্ট নেয় না, নিজেই নিতে চায় না, ওই তো এটা ওটা কাজেই ব্যস্ত থাকে, সেই জন্য আর কি। আর কোনো ওষুধও খেতে চায় না, এটাই মুশকিল। ডাক্তারের কাছে তো যেতেই চায় না, এটাই হয়ে গেছে ঝামেলা।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে তো হচ্ছে 14 তারিখ সোমবার, আর রান্নাবান্না শুরু করেছি। আমার ছোটো মেয়ের স্কুল 10:30টার থেকে, বড় মেয়ে তো স্কুলে চলে গেছে। কি ভাজছি বলো তো? এগুলো বেসনের বড়া, ঝোল করব। পেঁয়াজ রসুন আদা লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো গরম মশলা দিয়ে, টমেটো দিয়ে কষিয়ে একটা টমেটো দিয়ে, এই যে ছোটো ছোটো বেসনের বড়া করেছি। একবার দিয়েছি, ওদের বাবাও বাড়ি খাবে আর কি ভাত। এই আরেকবার দেবো একটু একটু। আর কি রান্না করলাম দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মাত্র এটা বন্ধ করলাম একটু আগে। এই যে দেখো, এটা কি বলো তো, শাক দেওয়া আছে বুঝতে পারছো।
যা যা ছিল ফ্রিজে। একটা শাকের আটি ছিল, এটাও দিলাম এর মধ্যে, দিলাম আলু, দিলাম কচু যা বাড়িতে আছে, তারপরে দিলাম গাজর, তারপরে দিলাম বেগুন, তারপরে দিলাম উচ্ছে, আর একটা শাকের আটি আছে। তো কালকে শাকটা বাদ দিয়ে বাকি সব দিয়েছিলাম, কিন্তু তরকারিটা টেস্টি হয়েছিল। গাজর দেওয়ার জন্য হালকা মিষ্টি মিষ্টি হয়েছিল, উচ্ছে দেওয়ার জন্য হালকা তেতো তেতো হয়েছে, ভালোই লাগছিল, খুব ভালো লাগছিল। তো আজকে নতুন ভার্সন হচ্ছে শাকের আটি একটা ছিল, ওটার মধ্যেই দিয়ে রান্না করে দিলাম। বেশি কিছু রান্না বাড়াতে চাইছি না। এই যে বড়াগুলো ভাজছি, এটা ঝোল বানাবো। আর এই তরকারিতে, এই তরকারিটা ড্রাই দেখতে পাচ্ছ, আর এটা একটু ঝোল ঝোল, হালকা ঝোল ঝোল টাইপের হবে, কম ঝোল, বাস। এই দুটো মেনু বাড়াচ্ছি না, সব দিন সমান সমান না, সত্যি বলছি এনার্জি থাকে না, ইচ্ছে থাকে না রান্নার, যে অনেক কিছু রান্না করি, সব দিন সমান এনার্জি থাকে না। কাজ তো কম নেই একটা সংসারে, তো এই আর কি। তোমাদের দাদা অবশ্য বলে যে হেল্পিং হ্যান্ড নাও, এই বাসন টাসন মাজা, ঘর মোছা, ঝাড়ু টাড়ু দেওয়ার জন্য। আমি বললাম যতদিন পারছি ততদিন করি, এই আর কি। আর বয়সটা একটা ফ্যাক্টর, মানে এটা তো আমি সব সময় মেনে নিই যে অল্প বয়সে যতটা এনার্জি থাকে, আফটার 40, একবার 40 ক্রস করে গেলে অতটা এনার্জি থাকে না, এই আর কি। এই দুটো হাত দিয়েই তো ধরো দুটো বাচ্চাকে আতুর ঘর থেকে আমি একাই মানুষ করেছি, আতুর থেকে, আতুর থেকে বলতে একেবারে আতুর থেকেই, সেই তেল মাখিয়ে রোদে দেওয়ার থেকে, সেই এক ছোটবেলার থেকে দুটো বাচ্চা একা হাতে মানুষ। তোমাদের দাদা তো অত ছুটি থাকে না, ছুটি থাকেও না। আর ছুটি বলতে যদি 9টা 5টার ডিউটি করতো, অফিস যেত, তাহলে তো বাড়িতেই অনেকক্ষণ থাকতো, সেটা তো নয়। চলো করে নি। হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদেরকে কি দেখাচ্ছি। এটা হচ্ছে কি দেখো, দেখা যাচ্ছে না ভালোভাবে, তারপর আবার দাঁড়াচ্ছে না এরকম। এগুলো হচ্ছে, এটা মেঘ, আর এগুলো হচ্ছে বৃষ্টি, বৃষ্টির ফোঁটা। এটা সারার প্রজেক্ট। এই যে সারা স্কুলের জন্য রেডি হয়েছে, ওকে দিতে যাচ্ছি। তার আগে চলো রাস্তায়, বৃষ্টি পড়ছে নাকি বাইরে? খুব পড়ছে কম কম। দাঁড়াও, সারা স্কুল যাচ্ছি আমরা। প্রজেক্টটা কোথায় প্লাস্টিকে?
এই যে।
চলো চলো চলো। সারাকে স্কুলে দিয়ে এলাম। রাস্তায় সেরকম জল এদিকে জমে না, জমে না ইন the sense north kolkata য় যেমন রাস্তাতে জল আটকায়, সাউথ kolkata তে এত তো জল জমে না রাস্তায়। কিন্তু যে পরিমাণ বৃষ্টি এবছর, এখনো শ্রাবণ মাস পড়েনি।
তো যদি ছুটি করতে হয় বৃষ্টির জন্যে তাহলে রোজই রেনি ডে হবে, এক মাস দেড় মাস ধরে, তা তো হয় না বলো। সেজন্য প্রকৃতির সাথে আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। প্রকৃতি আমাদের সাথে মোটে অ্যাডজাস্ট করবে না গো। ওকে পৌঁছে আমি বাড়ি ঢুকলাম, আরও জোরে বৃষ্টি পড়ছে। এই যে বাড়ি পৌঁছালাম, আবার চেঞ্জ টেঞ্জ করবো এই আর কি। এসেছে দেখলাম বাচ্চা কতগুলো, একদিন গেছিলো সারা 3-4 জন এসেছিলো, আজকে কিন্তু কয়েকজন এসেছে। রোজই রেনি ডে মানুষ তো পালন করতে পারে না যে বৃষ্টি পড়ছে। চলো তো বন্ধুরা, বিকেলবেলায় আমার বড় মেয়ে পড়তে বসেছে, আমি এখানে একটু বসেছি, সারাও এসে গেছে। তো কি বলতো, যখন ও 5-এ পড়তো এরকম সময় না 6-এ, হঠাৎ করে ওকে তো আমি তো মানে 7 পর্যন্ত তো আমিই পড়েছি, কোনো মানে টিউটারের কাছে পড়েনি আর কি আমার বড় মেয়ে। তো জিজ্ঞাসা করছে মা পড়তে পড়তে বোস্টিং মানে কি? Boasting, BOASTING। আমি সঙ্গে সঙ্গে কী বললাম জানা, কী বললাম বল? সঙ্গে সঙ্গে আমার মাথায় কি এলো জানো, কারণ ও তখন খুব অগি অ্যান্ড the cockroaches দেখতো। তাই আমি বললাম হে জ্যাক দেখবি এমনি করে ফুলে ফুলে চলে, হ্যাঁ হাম ইয়ে কর সকতে হ্যাঁ, হাম ও কর সকতে হ্যাঁ, হামারে পাস ইয়ে হ্যাঁ ও হ্যাঁ, এরকম করে চওড়া হয়ে চলে জ্যাক।
জব করে।
আমি বললাম এক্স্যাক্টলি বোস্টিং মানে তাই, বুঝেছো? মানে আমার কাছে কিছু আছে সেটা সম্বন্ধে প্রাইড, বা আমি কিছু করতে পারি, এত কিছু করে নিতে পারি সেটা সম্বন্ধে প্রাইড বা সেলফ স্যাটিসফ্যাকশন, সেটাই বোস্টিং। তো ওটাই আমার সঙ্গে সঙ্গে মাথায় এলো যে অগির দাদা জ্যাক যে এমনি ফুলে ফুলে এমনি করে চওড়া হয়ে চলে না, ওটাই হচ্ছে বোস্টিং। সারা হয়ে গেছে রেডি ডান্স ক্লাসে যাওয়ার জন্য। এই যে ডান্স ক্লাসের ওদের এটা ইয়ে এতদিন পায়নি সারা, এরপরে পেয়েছে। এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে আছে জল আর রুমাল। এই যে সারা রেডি হয়ে গেছে ডান্স ক্লাসে যাওয়ার জন্য। দিদিভাই পৌঁছে দিয়ে আসবে আর আমি গিয়ে নিয়ে আসবো। পাপার শরীরটা ভালো নেই এতটা। চলো ঠিক আছে। ও সারা, বৃষ্টি একটা আধটা পড়ছে নাকি রে? না, তাও ভালো, একটুখানি বন্ধ হয়েছে।
আছে কালো প্যান্ট। দাঁড়াও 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 দাঁড়াও, চেঞ্জ করতে ঝামেলা আছে, চেঞ্জ করার। চলো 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 চলো, এগো এগো এগো, জলে পা দিও না, এগো, চলো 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 চলো। বাবারি বাবারি, ধৈর্য বলে আমার একটু আর থাকে না।
তখনই বোধ হয়
পার্কে কেউ নেই, বৃষ্টির মধ্যে কাদার মধ্যে কেউ নেই, খালি। দেখো ওই কাদার মধ্যে একবারই উঠবে, স্লিপ কেটে পড়ে যাওয়ার চান্স অনেক। মামাম আমি তো বাবা একবারই মামাম প্লিজ। হ্যাঁ কেউ নেই দেখো ওই বৃষ্টির জন্য পার্কে, নইলে কেউ না কেউ তো থাকেই। বৃষ্টি পড়ছে বা এখন বরং এই বিকেলে বৃষ্টি পড়ছিল, সন্ধেবেলায় বরং একটু বৃষ্টিটা ছেড়েছে। যাই হোক, ছাতা নিয়ে যাতায়াত করা খুব ঝামেলার চাপে। দেখো কত কাদা। বাস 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 বাবা বাবা, ও চলো আর কিছু করতে হবে না, চলো। দেখো কেউ নেই, নইলে কেউ না কেউ তো থাকতোই।
মা ওটা বুঝবো।
চলো।
তো পেছনে করলে পেছনেও হবে, করো,
বুঝতে পারছি আমি কোন দিকে হবো রে।
নিজেই চেষ্টা করো। আমি হেল্প করতেই পারি, কিন্তু নিজে চেষ্টা করো। চলো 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 চলো, ফিরে যাচ্ছি, চলো বাড়ি, চলো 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 চলো। বৃষ্টি পড়ছে কিন্তু দু চার ফোঁটা, মানে খুব পাতলা, কিন্তু পড়ছে। কি বলতো, যাই হোক ছাতা নিয়ে যাইনি, তবু পৌঁছে গেলাম। ফিরলাম সারাকে নিয়ে। এই যে চারজনের চারটে বেগুনি, চানাচুর, মুড়ি, এটাই খাওয়া হবে, এটাই ডিনার। পেঁয়াজ, শসা, লঙ্কা, সর্ষের তেল দিয়ে মাখিয়ে। তো কারোরই খুব বেশি খিদে নেই। তোমাদের দাদাও এসে ভালোই মানে ঠিকঠাক ভাত খেয়েছে, কিন্তু সেটা এত ভালো নেই, সর্দি সর্দি সারেইনি, মানে কোনো রেস্ট নেই তো, সর্দি করেছিল, তার মধ্যেই দিল্লি গেল, আবার সারাক্ষণ এসির মধ্যে, তো এই আর কি। তো মানে হালকা খাওয়ার ইচ্ছে আর কি, ভালোও বাসে বেগুনি, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, শসা দিয়ে মুড়ি মেখে দিলে, তার সাথে হয়তো একটা ছোট্ট টমেটো কুচিয়ে দিলে সবাই খাবে। চলো, কী হলো? আমার বড় মেয়ে দেখছে এরা, কী হলো? চলো। তো কাদা কি ওর ইয়েতে প্যান্টে কাদা লেগে গেছে কি যাবার সময় না ফেরার সময় লাগলো? আমি খেয়াল করিনি, মানে ভালোই কাদা লেগে গেছে, যাওয়ার সময় লাগলো ছিল না, না তো ঠিক আছে, এটা তো কাচতে তো হবেই, সেটা অসুবিধা কিচ্ছু নেই।
না, যাওয়ার সময় ছিল না, যাওয়ার
মানে এখন কি বলতো, পার্কটা খোলা, একজনও নেই, পার্কটা খোলা, তাও সন্ধ্যাবেলায় পার্কটা খুলে দেয়।
তাও খেলছিল, তাও খেলছিল যখন আমরা গেছিলাম,
হ্যাঁ খেলছিল, এখন কিন্তু একদম পুরো ফাঁকা।
খেলছিল।
আমি ও শুধু একটা একবার ইয়ে করলো স্লিপে, বাস, তো আর কিছু না। চলো আমি চানাচুর পেঁয়াজ টেয়াজ দিয়ে মুড়ি খেয়ে নেবো, কিন্তু আমি বেগুনিটা গরম এখনই খাবো, বুঝেছো? এক্ষুনি তো আমি মুড়ি মেখে খাবো না, একটু পরে খাবো। হ্যাঁ গরমটা আসলে খুবই পছন্দ।
মা, তোমার লম্বাটা তোমার বড় না ছোট? আমার বড়, তুমি আমার।
ওদের ওখানে এত ভিড় সানা, তবে আমি যখন সারাকে নিতে যাই, ওকে ক্রস করে যাই তো, তখন বেশি ভিড় ছিল, বুঝেছিস? আর যখন ফিরে আসি তখনও ভিড় কিন্তু কম।
চলো, ভালো টেস্টি বানায় বলে ওদের ওখানে ভিড়।
আর আমি হাত দিই।
এগুলো 7 টাকা পিস, 7 রুপিস। কারো যদি মাথায় আসে আর কি, 7 টাকা পিস, 4টে 28 টাকা। 50 টাকা দিয়েছিলাম, 22 টাকা ফেরত দিল। চলো, এত দূর বলে দিলাম, চলো।